জামালপুরে একজন মুসলিম যুবক কোরআনকে অবমাননা করেছে, তার নাম হচ্ছে আকাশ মিয়া। তো তার বেলায় হচ্ছে বিক্ষুব্ধ জনতা একটু উত্তপ্ত হলো, তারপরে যথাসময় পুলিশ আসলো, তারপরে হেলমেট পরালো, গায়ে জ্যাকেট পরালো, এরপরে কি হলো, বিক্ষুব্ধ জনতা তাকে পুলিশে সোপর্দ করলো। এই কথাগুলো শুরুতে বলার কারণ হচ্ছে এটাই যে এইখানে এই আকাশ মিয়া বাদ দিয়ে যদি কোনো হিন্দু ছেলে হতো, যে কোনো নামের যদি কোনো হিন্দু ছেলে হতো, তার বেলায় কি হতো? তার বেলায় অবশ্যই তাকে এমনভাবে মরতে হতো যে মৃত্যু যদি কেউ শুনেও তারপরেও তার শরীর শিহরিত হয়ে উঠবে। হ্যাঁ, এরকম ঘটনা আমরা কিন্তু এই ইতিপূর্বে দু এক মাস আগেও দেখেছি। বাংলাদেশের বেশ কয়েকজন হিন্দু যুবকের বেলায় ঠিক ঘটনাটা উল্টো ঘটেছে। আমার প্রশ্ন হচ্ছে, যদি দুজনই সমান অপরাধ হয়, তাহলে একজনের বেলায় মৃত্যুদণ্ড, আরেকজনের বেলায় আইনের আশ্রয়, ব্যাপারটা কেমন যেন হয়ে গেল না? যদি আইন সবার জন্য সমান হয়, যদি ধর্ম অবমাননাকারী একই অপরাধের অপরাধী হয়, তবে তো আইন সবার জন্যই সমান হবে। জানি এই প্রশ্নের উত্তর আপনার আমার কারো কাছেই নেই, কেউ এই প্রশ্নের উত্তর দিতে পারবে না। তবে আইন যদি সবার জন্য সমান হয়, তবেই দেখবেন সমাজ থেকে এই ধর্ম অবমাননা নামক একটি যে বিষয় প্রায়শই আমরা শুনতে পাই, এই জিনিসটি উঠে যাবে। জাস্ট এতটুকুই বললাম।